রমজান মাস শুরু হতে না হতে ফলের দাম দ্বিগুণ। রাত পেরোলেই মুসলিম ধর্মাবলম্বী মানুষের মধ্যে শুরু হতে চলেছে মাহে রমজান মাস। আর এই রমজান মাসে রোজাদারদের জন্য ফল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। আর সেই ফলের দাম দ্বিগুণ। যদিও খুচরো ফল বিক্রেতারা জানায় যে আমরা ছোটখাটো ফল বিক্রেতা মহাজনের কাছে ফল কিনে নিয়ে আসি, মহাজনের কাছে যে টাকায় নিয়ে আসি তা থেকে স্বল্প লাভের মধ্য দিয়ে সেই মাল বিক্রি করে থাকে। এই ফল দাম বাড়ার পেছনে আমাদের কোনো হাত নেই। যে ফল এক সপ্তাহ আগে কিনে নিয়ে এসেছি তার দাম আজ দ্বিগুণ হয়েছে। এই দাম বাড়ার পেছনে রোজাদারদের পাশাপাশি আমাদের বিক্রি আগের থেকে কম হবে বলে আশা করছি। সালার বাসস্ট্যান্ড নিকট ফল ব্যবসায়ীরা আমাদেরকে জানায়, কলা রীতিমতো অনেক স্টোর করা হয়েছে, কিন্তু সেই কলা আনতে গেলে মহাজন বলছে কলার এখন স্টক নেই। সব ফলই যদি এরকম স্টোর করে নেওয়ার পর সময় মতো সেই ফল বাজারে না ছাড়লেন সব ফলের দাম দ্বিগুণ হওয়াটাই স্বাভাবিক। ফলের দাম বাড়লে ক্রেতাদের পাশাপাশি ফল বিক্রেতাদেরও নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এই নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন?
বলছি ভাইরা, আমাদের যে রোজা এসে না, রোজার জন্যে একটা বড় একটা মহাজনরা বিরাট পেয়ে বসছি। যে কোনো জিনিসটাই যে যে জিনিস নয় ছয়ে সে নয় হয়ে গেছে জিনিসটা দাম।
মানে রোজা দেখে রমজান দেখে দাম বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোজা দেখি দাম বাড়িতেছে। কলা দাম ছিল পঁচিশ টাকা বাইশ টাকা, সে কলা আমি পঁয়ত্রিশ টাকা। সে কলা আনতে গেলে কলা নাই, সে কলা পাম্পের নিচে রাখছি আর এক এক আনছি আর দাম বাড়াচ্ছি। আর কলা আনতে গেলে কলা বলছি কলা নাই। আর আঙ্গুর ছিল ছশো সাতশো পেটি, সে আঙ্গুর নশো পেটি গেছে, নশো পঞ্চাশ পেটি গেছে। আচ্ছা, লেবু ছিল আটশো টাকা পেটি, সে লেবু বলছি তেরোশো পেটি, তেরোশো পঞ্চাশ। তাহলে এইভাবে যদি করে তা আমরা যাবো কোথা? আমরা দু পয়সার জন্য রোজা মাসে কিছু করে খাবো, গরিব মাসে খাবে বলি, গরিব মাস আশা ধরে আসে, আল্লাহ রহমতের মাস, বরকতের মাস, সবাই সবাই খাবে আর সবাই সবাই করে খাবে। তো সেই জায়গায় সবাই সবাই আমরা দেখা গেছে চড়ে গেছি আমরা, সবচেয়ে কষ্ট হচ্ছে গরিবে।
আচ্ছা, দামটা কবে থেকে বেড়েছে?
হ্যাঁ, দামটা বেড়েছে দু সাত দিন দেখি। হ্যাঁ
মানে রোজা বলে এই দামটা বাড়ানো হয়েছে।
হ্যাঁ, দামটা এবার গরিব মানুষের প্রবলেম হচ্ছে যে তারা গরিব মানুষ, হয় দিন আনে দিন খায়, তারা রোজা রাখছি, নামাজ পড়ছি, তাদের হয়তো একটা ফল জান চাই, তারা খাবে। আর আমরা আশা ধারে বসে আছি রোজা মাসে কিছু করে খাবো। আমাদেরও আমরা একটা আশা করেছি রোজা মাসে কিছু বেচবো, কিছু আমার ঋণ ধার আছে মেটাবো। তা সেই জায়গায় ঋণ ধার কি মেটাবো, কিছু ঘুরে বা ঋণ বেড়ে গেছি, আর আমরা কোথাও পয়সা পাবো? রোজা মাল দামি মাল কিনবো, দোকান লাগাবো, আর দোকান সব বড় দোকান, আমাদের ক্ষমতা নাই বেশি মাল ভরি।
মানে মানে দেখা যাচ্ছে যে মাল আমরা বেচছি ডাবল দাম হয়ে গেছে।
হ্যাঁ, ডাবল দাম, আমার ক্ষমতা হচ্ছে না। তা সে যখন দেখেন আরও ভাই আছে বলবি, কিন্তু আমার যেটা বলা সেটা সঠিক কথা বললাম, সে খারাপ ভাবো রাগ করুক যা করে করুক গা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাহারুল শেখ,
আপনার এই সালারের দোকান তাই তো ফল?
সালার বাড়ি। হ্যাঁ, সালার দোকানদার। তা আমি চাই যে যা ভাবি ভাবুক গা, আমি সত্যি কথা বললাম।
আচ্ছা, আপনি ফল কিনলেন তাই তো?
জি।
কি দাম কিরকম বুঝছেন?
দাম বেশি আপনার।
কেন বেশি হওয়ার কারণটা কি?
বেশি হওয়ার কারণ আমরা কী করে বলবো আপনার, আমরা তো কিনতে এসেছি, দেখছি দাম হঠাৎ বেশি।
মানে রোজা বলে কি দাম বেড়ে?
হ্যাঁ, রোজা বলেই বেশি এখন দেখছি,
মানে
রোজা বলেই দাম বেশি। ধরুন আপেল কালকে বাজার একশো কুড়ি টাকা দেখা দেখে গেলাম, আজকে দেখছি একশো একশো নব্বই বলছি আপনার, কী করা যাবে?
ডাবল দাম একদম।
হ্যাঁ, ডবল দাম আপনার। কলার আপনার দাম ছিল ন হয়তো পঁচিশ টাকা, আজ বলছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা ডজন, কিছু করার নেই।
মানে রোজার জন্য আপনি ফল কিনতে এসেছেন তো?
জি হ্যাঁ, রোজার জন্য এসেছি আপনার। দিলে সরমস্তপুর।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল ইসলাম।
কলা নেই বলো, কলা গেল।
দাদা সামনে দেখাবেন দাদা। দাদা, ফলের দাম কি বাড়ানো হয়েছে? সামনে তো রোজা কাল থেকে।
হ্যাঁ, মানে ফলের দাম খুবই বড়া, মানে আমরা যেটা কিনছিলাম তার থেকে মনে করেন আজকে প্রতিটা মালে তিনশো চারশো টাকা করে বাড়া। খাস করে কলাটা দাও মানুষের, গরিব মানুষের খেতে পারবে না, ধরেন যা অবস্থা হয়ে গেছে। মানে কলা আমরা কেজি চল্লিশ টাকা কেজি মানে কিনা পড়ে গেছি, ধরেন আমাদের সত্তর টাকা, প্রায় ষাট সত্তর টাকা ধরেন কিনা পড়ে গেছি। এবারে আমাদের ধরো আশি টাকা ধরেন কিনা বেচতেই হবে, তাহলে মহাজনরা যদি ওরকম দাম বলে গরিব মানুষরা খাবে কি করে বলেন তাহলে এতে? আর আমার ব্যবসাটা কি করে হবে?
দামটা কবে থেকে বেড়েছে?
দামটা ধরেন কাল থেকে, কাল থেকে দাম বাড়া, দাম বেড়ে গেছে আপনার, রোজা পড়েই দাম বেড়ে গেল।
কাল থেকে দাম বেড়েছে, মানে রমজান বলেই দাম বেড়ে গেছে। আচ্ছা, সব ফলের কি দাম বেড়েছে?
সব ফলের আপনার প্রত্যেকটা মালের দাম বাড়া। আমরা চড়ে গেছি আজকে, কালকে পেলাম আশি ষাট টাকা আপেল, আজকে বেচতে হচ্ছে আশি টাকা কেজি আপেল।
তাহলে দেখা যায় রোজা বলে জিনিসের দ্বিগুণ বেড়ে গেছে দাম।
হ্যাঁ, রোজা বলি আপনার দ্বিগুণ বেড়ে গেছি দাম।
আপনার নাম কি?
আমার নাম রিঙ্কু শেখ, আমার সালা বাস স্ট্যান্ড।
কোন জায়গায় দোকান আপনার এটা?